Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দেখতেই পারছো অনেকগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি। এগুলোকে এখন এর মধ্যে থেকে আমি তিনটে নিয়েছি আর এগুলোকে ভালোভাবে কেটে নেব। তো আমগুলো পুরোপুরি কাঁচা নিয়েই একটু ঘরে রাখার কারণে একটু হলদে ভাব চলে এসেছে, তবু কিন্তু এগুলো খুবই টক আছে। এখন জলের মধ্যে দিয়ে দিলাম। তো এই আমগুলোকে এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি এটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকনাও দিয়ে দিয়েছি। তো দেখো এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর এখানে কিন্তু আমি কিছু লবণ চিনি কিছু ব্যবহার করিনি, এখন শুধুমাত্র ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এটা সেদ্ধ হয়ে গেলে এখন নামিয়ে নেব। আর আমি খোসা সমেতই রেখেছিলাম, এখন খোসাগুলো আলাদা করে নিচ্ছি। তো দেখো সব খোসাগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়েছি অল্প পাঁচ ফোড়ন। এখন আমি এই আমের পেস্টটা দিয়ে দিলাম। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো, অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণও করা যাবে এটা। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব একটু জল আর দিয়ে দিলাম চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে এখনও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য লবণ। তো কিছুক্ষণ পর দেখো এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে, আর যেই জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু আর নেই। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা, এর মধ্যে আমি ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
আর এখন সেই পেস্টটাকে কিন্তু এই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। আর নামানোর আগে আমি একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেটা এখন এটা পুরো থালাটার মধ্যে আমি ভালোভাবে সেট করে নিয়েছি। আর এটাকে এখন রোদে শুকোতে দিতে হবে। তো চলো এখন ছাদে চলে এসেছি। আর এটাকে এখন ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে 2 থেকে 3 দিন। তো 2 দিন এটা রোদে শুকিয়ে নেওয়ার পর দেখো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। 2-3 দিন রোদে দিলে কি হবে, এটা তুমি যতদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইবে সংরক্ষণ করতে পারবে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো এটাকে কিন্তু আমি এরকমভাবে কেটে রোল করে নিচ্ছি। দেখতে পারছো কত সহজেই এটা থালা থেকে উঠে চলে আসছে। তো আজকের মতো এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।